আজকে সকালবেলা স্নান সেরে পুজো দেওয়া কমপ্লিট
হাওয়া দিচ্ছে, আর সকাল সকাল এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর আজকে দারুণ হাওয়া দিচ্ছে বাইরে, জানো তো। আর মা সব যেহেতু কাজ কাজ কমপ্লিট, ঘরের মানে ঘরের কাজ রান্নাঘরের কাজ কমপ্লিট, সেই জন্য মা এখন সব মালপত্র এক এক করে রান্নাঘরে শিফট করছে এখন, তাই তো মা?
একদম। এই যে এখানে হুম এইখানটা সব ছিল আর কি, এই টেবিলটার ওপরে সব ছিল, টেবিলটাকে পরিষ্কার করলাম।
খাটনি বেড়ে যাচ্ছে আর কি।
এখনো মেঘ কুরকুর করছে, আবার দেখ হালকা হালকা একটু রোদ উঠেছে।
এখনো মেঘ হালকা রোদ উঠেছে।
এই যে,
শিয়াল আর একজনের বিয়ে হয়।
তাই নাকি?
হ্যাঁ, তুমি তো ছোটবেলায় বলতে।
হ্যাঁ, গল্প করতাম। তো পায়েলের বাবা একটু বেরিয়েছিল, যাই হোক বৃষ্টির মধ্যে, বৃষ্টির আগেই চলে এসেছে। এই যে বাবু এখানে বসে বসে না শুয়ে পড়েছে। এই যে শুয়ে দেখো, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, সে টিভি দেখছে। এই টিভি না, সরি মোবাইল, মোবাইল আমারও ভুল হয়ে যাচ্ছে জানো, আমি এইসবই ভুলভাল কথা বলি এক এক সময়।
তুমি না, মোবাইল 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 দিয়ে।
আমার মার মতো রোগ হয়ে যাচ্ছে রে আমার, বুঝলি?
হ্যাঁ, আর আমাদের রান্নাঘরটা এখন খুব বড় বড় লাগে, মনে হয় কি আমার মানে আমাদের পাশের ঘরে, মানে যেই ঘরে এখন বাবা শোয়, আগে এই ঘরে আমার ঠাকুমা যখন বেঁচে ছিল এই ঘরে ঠাকুমা রান্না করতো, আগে ওটা রান্নাঘর ছিল, তারপরে এটা মানে বেডরুম হয়েছে আর কি।
আমি এই জন্য পরে বেডরুম হয়েছে,
তো এখন আমাদের রান্নাঘরটা এরকম বড় বড় লাগছে, যেহেতু একটু উঁচু করা হয়েছে, সিলিংটা উঁচু হয়েছে আর দেওয়ালগুলো একটু উঁচু উঁচু হয়েছে, আমাদের রান্নাঘরটা বেশ বড় লাগছে এখন। তো রান্না করতেও মজা লাগবে আমার, তাই না?
রান্না করতে মজা লাগে। তা ভাত হয়ে গেছে, তো ভাত কমপ্লিট, এখন ডাল হবে। আর এই গোছাগাছি করছি, ওই দিকেরগুলো শিফট করছি, আর তারপরে এ পাশটাও গোছাবো, এ পাশটাও গোছাবো। তো দেখো কে একটু একটু করে গোছাচ্ছি মালপত্র। ও বাইরের বারান্দা থেকে কিছুটা শিফট করে এখানে আনলাম। তো ভাবছি আর কি কোনটা কোথায় রাখবো। আর কিছু জিনিস ওই যে বাইরে এখন সব অ্যাসবেস্টার এগুলো পড়ে আছে না, তো বাইরে ওই বোতল, ওই শিশির বোতলগুলো সব ওখানে রাখতাম, তো সেগুলো এখন আর রাখতে পারছি না, এইদিকেই সাইডে রেখে দেবো আর কি, পরে লোক আসলে নিয়ে যাবে, বিক্রি করবো। তো ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট আজকে। আসলে এক ভদ্রলোক এসেছিলো, তার সাথে একটু কথা বলতে গিয়ে আজকে রান্নার বারোটা বেজে গেছে। এখন রান্না বান্না শুরু করবো জানো। আর কালকে পায়েলের বাবা একটু পাট পাতা এনেছিল, সে আমাকে বলছে তুমি পাট পাতা করলে না কেন, আজকে ভাবছি একটু পাট পাতা করবো।
তো এই দিকের স্ল্যাবটাই এইগুলো এইসব কোটাকাটি, এটা তো সেদিন কিনেছিলাম, তাই এখানটায় একটু সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করছি। এইখানে আগে রাখতে পারতাম না ঠিক করে, জল পড়তো বলে। এখানে এখন ওই ইন্ডাকশানটা রেখেছি। এইখানে
মাইক্রোওয়েভ না না এটা হচ্ছে
মাই না এটা হচ্ছে মিক্সি, মিক্সার গ্রাইন্ডারটা এখানে রেখেছি। এই আস্তে আস্তে গোছাচ্ছি আর কি। এটা না মশলাপাতি রেখেছি, অ্যাকচুয়ালি মশলাপাতিটা আমার রাখার কথা ছিল জানো এইখানটা, এখানটাই ছিল, কিন্তু এই দিকটা না একটু নিচু, যার ফলে কি হয়েছে এদিকে কিছু বাসনপত্র আগেই ছিল, তাও জল টল পড়েছে বলে এগুলো আবার সব পরিষ্কার করে এখানে রাখলাম আর কি। আসলে না এই মেঝেটা আর করতে পারলাম না এখন, মেঝেটা করলে সব মোটামুটি কমপ্লিট হয়ে যেত। এই দিকের মেঝেটা একটু উঁচু, হয়তো আমি দেখাতে পারছি তোমাদের, হ্যাঁ। আর এই দিকে দেখো এইখানটা অনেকটাই নিচু, তো এই দিক দিয়ে না একটু জল হবে জানি, এবারে বর্ষায় একটু জল হবে, কারণ এইদিকে ড্রেনটা ছিল। হ্যাঁ, তো এখন কি হবে মানে এই দিকটা উঁচু করলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে হলো না। আবার পরবর্তীকালে সব তো একসাথে হয় না, পরবর্তীকালে এইখানটা আর কি তখন যদি এটা উঁচু করে নিই তখন আর ঠিক থাকবে, মানে তখন আর প্রবলেম হবে না, জল উঠবে না। আর নয়তো এখন একটু জল উঠবে, এই বছরটা উঠবে, আর কিছু করার নেই। ওই জন্য মশলারটা আর কি আবার তোলা পড়া করবো, এখন বর্ষাকাল আসছে, এই দিকটাই এই র্যাকটা রাখলাম জানো তো। আর এখানে এই দিকটা আপাতত তো ফাঁকা রয়েছে, বালতি গামলা এগুলো টুকটাক জিনিস আর কি এদিকটাই রাখছি। হ্যাঁ, আর এদিকে সব কাচের, এইখানে মশলাপাতির কৌটা কাটি এইগুলো সব রাখছি আর কি। আর এইখানে এই কাচের জিনিসগুলো এই দিকটাই রাখলাম, আমার কাজ করতে একটু সুবিধা হবে এই জন্যেই আর কি। ওই জন্য পায়েল এসে আবার ঘুরে ঘুরে দেখছে, তাই না রে?
বসে পড়েছে পাট শাক নিয়ে।
হ্যাঁ, এদিকে কি বলতো আলোটাও বেশি আছে, রান্নাঘরটা বড় হওয়াতে না আলোটা ওটা ছড়িয়ে গেছে, তো তুলনামূলকভাবে এখানে আলোটা একটু বেশি আছে, ওই জন্য এখানটাই বসে পড়লাম আর কি। আগে এগুলো ছাড়িয়ে নিলে না সুবিধা হবে কাজ করতে আমার।
এক আটি তো নিয়ে এসেছে, এত পাট শাক আজকেই হবে?
এত না না এমনি আজকে দেখি কি করি।
তো মা রান্না বান্না কমপ্লিট। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আজকে আমাদের রান্না বান্না কী হয়েছে। বিশেষ কিছু হয়নি আজকে, কারণ বাবা আজকে মাছ কিছু পায়নি বাজারে, তাই তো বাবা?
হ্যাঁ,
মাছ বাজার বন্ধ, বন্ধ ছিল মাছ বাজার।
না না বন্ধ ছিল না, মাছ সে আগের মাছ, বরফ দেওয়া মাছ, ওই জন্য আনিনি আর।
আজ আগের মাছ, বরফ দেওয়া মাছ, সেই জন্য মাছ আনেনি। তো দেখিয়ে দিই আজকের ডিনার, এই ডিনার মেনু বলছি, লাঞ্চ মেনু কি। ভাত, টকের ডাল, পাট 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 শাকের বড়া আর কালকের লোটে মাছ। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আর এখানে বাবা আজকে একদম ক্লিন,
হুম, একদম পরিষ্কার হয়ে গেছে,
চুল কেটেছে দেখো না, একেবারে টাক দেখা যাচ্ছে।
টাক নেই যার পোড়া কপাল তার।
তোমাকে একদম ফ্রেশ লাগছে।
তো ফ্রেশই তো, ফ্রেশ হয়েছি, ফ্রেশ লাগবে না সে কি কথা।
ওইখানে আমার একটা আম দিল।
আম।
আমি হাঁটছি, হাঁটতে বেরিয়েছি আর খুব হাওয়া দিচ্ছে আজকে, একদম প্রাণ মন জুড়িয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে একদম, ভাল লাগছে জানো তো। অনেক দিন পরে এরকম হাওয়া দিচ্ছে, নইলে তো সকালবেলা যা গরম পড়ে। তখন মা বেরিয়েছিল জামা কাপড় তুলতে, তখন বলছে বাবা বাইরে হাওয়া দিচ্ছে। আমি বললাম আচ্ছা তাহলে একটু বেরিয়ে আসি তো, তারপরেই বেরোলাম। তো আজকে ডিনার মেনু হচ্ছে বাড়িতে করা রুটি আর বরবটি আলু ভাজা, আমাদের ডিনার মেনু।
রাতের রাতের ডিনার
হ্যাঁ তো
জমে যাবে না?
হ্যাঁ একদম বরবটি ভাজা দিয়ে রুটি, মানে বরবটি আলু ভাজা অনেক দিন খাওয়া হয় না,
জমে যাবে একদম, হেভি লাগে খেতে।
স্বাদটাও ভুলে গেছি।
আজকে আসলে এটাই করলাম। আর গোছাগাছি করতে না আজকে আমার অনেক সময় গেছে, তাও কিছু ওই কৌটো এগুলো ধোয়া টোয়া কিছুই হয়নি, এগুলো আবার কালকে মাজা ঘষা করবো আর কি, করে একদম তখন তুলবো, কারণ ময়লা বাইরে রেখেছি তো ময়লা ধুলোবালি পড়েছে। তো তারপরে স্নান করেছি, মাথা ঘষেছি, এইসব করতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। তারপরে এসে এগুলো করে এখন ক্লান্ত লাগছে, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি আমরা ডিনারে বসেছি। তাড়াতাড়ি আজকে ডিনার করে
তো এখন আমরা ডিনারে সবাই মিলে বসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এখানেই এন্ড করছি ভিডিওটা। তো আবার কালকে দেখা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণে যেন দেখতে থাকো আমাদের জীবন। টাটা।